দেখেন, বর্তমান তো মনে করেন আমরা কর্মজীবী মানুষ যারা আছি, আর আমরা যারা সাধারণ মানুষ আছি, সাধারণ মানুষ থেকে শুরু করি যত কর্মজীবী বা শ্রমিক থেকে শুরু করি রিক্সা চালক থেকে শুরু করি, একটা মানুষ বর্তমান শান্তিতে নাই। তার কারণ দেশের মধ্যে মনে করেন বর্তমান নৈরাজ্য সৃষ্টি হয়ে গেছে গা। দেশের মধ্যে মনে করেন বর্তমান লুটপাট, চাঁদাবাজির আজানি, খুন খারাপি ছাড়া মনে করেন আমরা কোনো কিছু দেখতেছি না। আমরা যারা মনে করেন রিক্সা চালক থেকে শুরু করি যে সর্ব যারা কর্মজীবী মানুষ আছি, আজকে মনে করেন আমরা কর্মহীন। আজকে মনে করেন আমরা এই নতুন স্বাধীন স্বাধীন করিয়ে মনে করেন আজকে মনে করেন যারা মনে করেন এই বাংলাদেশকে মনে করেন ধ্বংস করার জু তুলছে, বর্তমান মনে করেন আমরা সাধারণ মানুষ থেকে শুরু করি সর্বোচ্চ মানুষ অশান্তির মধ্যে আছি, আমরা এটাই জানি। তার কারণ পাঁচ আগস্টের আগে দেখেন আর এই পাঁচ আগস্টের পরে দেখেন, যদি মনে করেন আপনার পাঁচ আগস্টের আগে মনে করেন দেশের যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা থেকে শুরু করি সর্বোচ্চ মানুষের একটা নিরাপত্তা আসলো, আর এই পাঁচ আগস্টের পরে থেকে একটা মানুষ নিরাপত্তার মধ্যে নেই। আপনারা সাংবাদিক মানুষ আছেন, আপনারা কি বলে হবেন বুকে হাত দিয়ে যে আপনারা নিরাপত্তার মধ্যে আছেন? একটা পুলিশ নিরাপত্তার মধ্যে নাই। একটা চাঁদাবাজক যদি পুলিশ যদি ধরে, ওগর বানায় দেয় আওয়ামী লীগের দোসর, ওগর মারপিট করে, তাহলে পুলিশের এখানে কোন দোষ? যদি মনে করেন আপনারা এই যে আমরা যারা পুলিশে দোষ দেই, ধরেন আগে মনে করেন আপনার এই যে আইন শৃঙ্খলা ঠিক করতে ঠিক করবে যে রাস্তাঘাটে মনে করেন যদি আন্দোলন হয়েছে, রাস্তাঘাটে যদি ই হয়েছে, আমরা শেখ হাসিনার কালানে দেখছি, যদি মনে করেন যারা চুরি করছে, ডাকাতি করছে, যারা দাগি দাগি সন্ত্রাসী আসলে ও করে ধরছে পুলিশে। আমরা সাধারণ মানুষ যারা আসলাম, অল ঢাকা শহর মনে করেন বুক ফুলে হেঁটে বেড়াচ্ছি, রাত নাই দিন নাই, একটা টুকাই পর্যন্ত আমাদের সামনে আসা সাহস পায় নাই। আর এখন তো মনে করেন আপনার মানুষ আতঙ্কের মধ্যে আছে। তার কারণ আমরা রিক্সা চালক, আমাদের রিক্সার মধ্যে থেকে মনে করেন দিনে দুপুরে মনে করেন মোবাইল টান মারি নিয়ে যাগা প্যাসেঞ্জার প্যাসেঞ্জার থেকে। তাহলে এটা আমরা কোন স্বাধীন পেলাম রে ভাই? আমরা মনে করেন পাঁচ আগস্টের পরে ভাবছিলাম দেশের মধ্যে লুটপাট চাঁদাবাজি কোনো কিছু থাকবো না। আমরা পাঁচ আগস্টের মধ্যে পরে দেখতেছি এটা উল্টা, শেখ হাসিনার আম্বিলে যে ইটা না হয়েছে এখন দশ গুণ হয়ে গেছে গা। আমরা হাসিনার কালানে হাজার গুণে ভালো ছিলাম, একশো গুণে ভালো ছিলাম, সব সময় ভালো ছিলাম। তার কারণ আমাদের সব দিকে মানুষ আমাদের নিরাপত্তার একটা ই ছিল, কামকাজের একটা সুস ছিল, এই জিনিসগুলো এখন নাই। আমরা সাধারণ মানুষ মনে করি এই ডক্টর ইউনূস আসিয়া এই ছাত্র সমাজকে ধ্বংস করবে নাকছে, আমাদের মতো সাধারণ মানুষকে তারা পেটে লাথি মারবে নাকছে। আমরা সাধারণ মানুষ এটাই চাই।
ছাত্ররা তো নেতা হইতাছে একের পর এক, ধ্বংস কোথায় করলো?
দেখেন, এটা মনে করেন আপনার কিছু কিছু লোভী লোক আছে যারা এই ধরেন হাসনাত কন, সার্জিস কন, আপনার এই যে নাহিদ কন, এদের বংশের মধ্যে এরা তিন চার জন মিলিয়ে এক বংশের মধ্যে মনে হয় দুই কোটি বা তিন কোটি টাকা এরা দেখাইতে পারবো না। আর এরা এখন আমরা কি দেখতাছি, এরা মনে করেন এই ইয়ে থেকে আপনার এই টিএসসি থেকে পেশ ক্লাব আসে পায় নাই বিশ তিরিশ টাকার জন্যে, তারা সিট ভাড়া দিতে পারে নাই। তাহলে মনে ওরা মনে করেন এখন তিনশো চারশো কোটি টাকা খরচ করে তারা দিনে সমাবেশ করবে নাকছে। আমাদের সাধারণ মানুষের কথা হলো এই টাকাগুলো ওরা কোথায় পাইতেছে? ওরা পাজারো গাড়ি দিয়ে ঘুরবে নাকছে, ওরা হাজার হাজার গাড়ি নিয়ে বহর দিবে নাকছে, তাহলে এই টাকাগুলো কোথায় থেকে আসে? আমাদের সাধারণ মানুষের প্রশ্ন হলো এটা। তারপরে মনে করেন আপনার একটা পুলিশের আইনের কথা বলি, মনে করেন পুলিশে যে মানুষ খারাপ বলে, যারা এই যে নতুন স্বাধীন স্বাধীন কয়ে মনে করেন যারা পুলিশে খারাপ বলে, আজকে যারা মনে করেন আপনার এই যে শিক্ষক থেকে শুরু করে সর্বোচ্চের মানুষকে মনে করেন যারা অপমান করবে নাকছে, ই করবে নাকছে, তাহলে এখন কোন আইনটা আছে দেখেন তো, যে এই আইনটা আছে। আজকে শিক্ষক, একটা শিক্ষক হলো জাতির মেরুদণ্ড, একটা শিক্ষক এক লাঞ্ছিত করবে না, শিক্ষক এক লাঠি চার্জ করবে না। আগে শিক্ষক মান সম্মান নিয়ে বাঁচিছে, এখন কোন মান সম্মান আছে দেখেন তো? তখন মনে করেন হাসিনার দোষ দিছে আর হাসিনার পুলিশের দোষ দিছে, তাই না? এখন যে রাস্তাঘাটে সমানে লাঠি চার্জ মারবে নাকছে, টিএসএল মারবে নাকছে, তাইলে এখন কার দোষ? আমাদের বাংলাদেশে যারা কর্মজীবী মানুষ যারা আছে, গরিব অসহায় মানুষ যারা আছে, গার্মেন্টস শ্রমিক যারা, ওরা পেটের দায়ে আন্দোলন করবে নাকছে। এই সরকার হাসিনা সরকার যাওয়ার পরে গার্মেন্টস শ্রমিকেরা বিল পাইতেছে না, আপনার একটা শিক্ষক বিল পাইতেছে না, আমাদের মতো কর্মজীবী মানুষের কর্ম নাই, আমরা সারাদিন এই যে বর্তমানে রিক্সা চালায় ভাত পাইতেছি না, তাহলে আমরা কোন শান্তিতে আছি দেখেন?
রিক্সা চালায় নাকি প্রতিদিন দেড় দুই হাজার টাকা ইনকাম হয়, আপনি ভাত পাইতেছেন না কেন?
দেখেন, এটা যারা বলে মনে করেন এই যে যারা এই যে নতুন স্বাধীন স্বাধীন করে ওরা বলবে না, ওরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষের ঠেক দিয়ে নিতেছে। ঢাকা শহরের মধ্যে এমন কোনো বড় লোক নাই যে কেউ শান্তিতে আছে। প্রত্যেকের কাছ থেকে মনে আমার মনে হয় যে ওরা ঠেক দিয়ে মনে করেন টাকা নিতেছে। তা না হলে এই এনসিপি যারা মনে করেন নেতা টুকাই মুকাই যারা নেতা হয়েছে আজকে, যারা মনে করেন আপনার এই যে নতুন স্বাধীন স্বাধীনের কথা বলবেন আছে, এরা মনে করেন হাজার হাজার কোটি টাকা কোথায় পাইতেছে? আমাদের সাধারণ মানুষের প্রশ্ন হলো এটা। আগে মনে করেন আপনার যদি এটাই যদি হয়ে থাকে তাহলে এই যে গার্মেন্টস শ্রমিকেরা গার্মেন্টস শ্রমিকের মানুষ যে মনে করেন আপনার আন্দোলন করলো পেটের দায়ে, তারা মনে করেন আপনার এই যে টাকা পায় না, বিল পায় না, বিল না পাইলে মনে করেন ওর সংসার কিভাবে চলে? বাড়িওয়ালারা চাপ দিতে আছে, আপনার দোকানওয়ালারা চাপ দিতে আছে, তারা বাজার সদাই করে পাইতেছে না। এই জন্যই মনে করেন তারা গার্মেন্টস শ্রমিকেরা, ওরা তো নিরহ মানুষ, ওরা মনে করেন আন্দোলন করবে না, ওগরে মনে করেন লাঠি চার্জ থেকে শুরু করে গুলি করে চোদ্দ পনেরো জনক মারলো। কে ইউনূস কি এখন স্বৈরাচারের খাতাত পড়ে না? একজন নিরহ মানুষ এক যদি মনে করেন গুলি করে মারার অর্ডার দিতে পারে, তাহলে এই এই সরকার আমি মনে করি যে এই শয়তানের রূপ নিয়েছে, আমরা সাধারণ মানুষ যা মনে করি তাই যদি না হয়তো আজকে মনে করেন আপনার এই যে সর্বোচ্চ মানুষ, একটা মানুষ বলুক যে কেউ নিরাপত্তার মধ্যে আছে, আজকে পুলিশও যেরকম অসহায়, আমরা সাধারণ মানুষও ওরকম অসহায়। আমরা সাধারণ মানুষ এটাই দেখতাছি। আগে মনে করেন আমরা ঘুম থেকে উঠেই দেখেছি পদ্মা সেতু উদ্বোধন হলো, আমরা ঘুম থেকে উঠেই দেখেছি মেট্রো রেল উদ্বোধন হলো, আমরা ঘুম থেকে উঠে উঠে দেখেছি বিশ্ব রোড উদ্বোধন হলো, আমরা ঘুম থেকে উঠে দেখেছি উড়াল সেতু উদ্বোধন হলো। আর এখন বর্তমান যে সরকার আছে ওর কালানে আমরা দেখতাছি ঘুম থেকে উঠে দেখবেন একটি কলেজ মলে লুটপাট হলো। এটা তো সরকারি জিনিস রে ভাই। আমরা ঘুম থেকে উঠে দেখতাছি সরকারি গাছ গাছ কাটে নিয়ে যেতে আছে গা। আমরা ঘুম থেকে উঠে দেখবেন একটি অমুক জায়গা মার্ডার হলো, আমরা ঘুম থেকে উঠে দেখবেন একটি অমুক জায়গা চাঁদাবাজি লুটপাট হলো। তাহলে এটা কি? এটা আমরা কোন স্বাধীন পেলাম রে ভাই? এটা এটার নাম স্বাধীন বলে? এটা যারা মনে করেন আজকে মনে করেন বাংলাদেশে যারা নৈরাজ্য সৃষ্টি করবেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশে যখন মনে করেন যুদ্ধ হয়েছিল পাকিস্তানের সাথে, তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনের ইজ্জতের ইজ্জত হরণ করিয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা সাধারণ মানুষ এখন দেখতাছি ওই যারা মনে করেন পাকিস্তানের মনে দালাল ছিল, তারাই মনে করেন এখন বর্তমান মনে করেন এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য, এই বাংলাদেশকে নৈরাজ্য সৃষ্টি করার জন্য, এই বাংলাদেশের গরিব মানুষকে পথের ভিখারি বানানো আমরা সাধারণ মানুষ দেখতাছি। আর এখন ওটাই দেখতাছি যে যারা পাকিস্তানে যারা এই ভাষা নিয়ে মনে করেন যারা আমাদের বীর পুরুষেরা যারা মনে করেন লক্ষ লক্ষ মানুষ যারা ই দিয়েছে, রক্ত দিয়েছে, আজকে পাকিস্তানের লোকেরাই আজকে বাংলাদেশে এসে কিয়া হুয়া মেয়া হুয়া শিয়ালের মতো হাওয়া হাওয়া করবেন আসছে। ওই পাকিস্তানের প্রধানমন্ত্রী ই দেখলাম আমরা, ওই বলবেন আসছে যে আমরা প্রতিশোধ নিলাম এটা। তাহলে ভাই এটা আমরা কোন দেশে এলাম রে ভাই? তাহলে এইভাবে যদি মনে করেন দেশ চলে, তাহলে তো মনে করেন দেশের মানুষ মনে করেন কোনো রকমের শান্তিতে নেই। আজকে মনে করেন এই বাংলাদেশের একটা বৃহত্তম জায়গা বন্দর, বন্দর চট্টগ্রাম বন্দর আজকে মনে করেন আমেরিকার হাতে চলে যেতেছে গা। এই ইউনূস মনে করেন আচ্ছা মনে করেন এই এই জিনিসগুলো আমেরিকা দিবার জন্যই আমরা সাধারণ মানুষ এটাই মনে করি। আমরা চট্টগ্রামবাসী, আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা চট্টগ্রামবাসী সর্বোচ্চের মানুষকে আমরা ই দিতে চাই, মেসেজ দিতে চাই যে আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই অপশক্তিকে আপনারা শক্ত হাতে প্রতিরোধ করেন। আমরা সাধারণ মানুষ, বাংলাদেশের সর্বোচ্চ জনগণ আমরা আপনাদের সাথে আছি। তার কারণ আমাদের এই দেশকে রক্ষা রক্ষা করতে হলে, আমাদের এই দেশের মানুষকে রক্ষা করতে হলে আবার তামান একাত্তরে যেরকম যুদ্ধের ঝাঁপিয়ে পড়েছিল, আপনারা সেইভাবে প্রস্তুতি নেন। আমরা সাধারণ মানুষ যে কোনো ডাকে আমরা প্রস্তুত আছি। তার কারণ বর্তমান দেশের মানুষ কোনো দিকে শান্তিতে নেই। আপনারা যে যারা এই যে দেশের আইনের কথা বলবেন একছেন যে হাসিনা সরকার থাকতে আইন খারাপ ছিল, হাসিনা সরকার খারাপ ছিল, ওটা ওটা হাবি জাবি বলেন, তাহলে এখন কোন আইন দেখতেছি রে ভাই? যদি মনে করেন আপনার এক হাজার ছাত্র যদি মারা মারা গেছে, আমরা শুনেছি ধরেন যে কিছু কিছু নেতা বলেছে যে এই আন্দোলনে যে যত লাশ পরে পড়ুক, যত লাশ পরে পড়ুক, এটা যারা এই আন্দোলন করেছে, কুড়া নামে ভুয়া আন্দোলন করেছে যারা, তারাই তাদের নিজের মুখেই বলেছে যে এটা কোনো কুড়া আন্দোলন ছিল না, এটা ছিল এটা সাজানো মাস্টার মাইন্ড করে হাসিনাকে মেরে ফেলার আন্দোলন, হাসিনাকে পতন করার আন্দোলন। আমরা সাধারণ মানুষ এটাই শুনেছি বা তাদের নিজের মুখের কথা। তাহলে হাসিনার বিচার হবো নাকি এগোর বিচার হবো? আমাদের সাধারণ মানুষের প্রশ্ন হলো এটা, যারা ভুয়া ভুয়া আন্দোলন করেছে তাদের বিচার হবো নাকি যারা সরকারে ছিল সঠিক ইয়ে যারা সরকারে ছিল ওগর বিচার হবো? আমাদের সাধারণ মানুষের প্রশ্ন হলো এই বাংলাদেশের মানুষের কাছে। তার কারণ নেই নের মতোই থাকবে, আইন আইনের সাথেই চলবে, আইন আইনের গতিতেই চলবে। আর নেই কথা যদি আমরা মনে করেন সাধারণ মানুষ যদি না বলি তাহলে দেশ আরো দলীয় হয়ে যাবে। আমরা সাধারণ মানুষ এটাই মনে করি। তার কারণ আগে যেহেতু মনে করেন আপনার যদি মনে করেন আপনারা যে পুলিশে দোষ দেন, রাস্তাঘাটে যদি অবরোধ হয়েছে পুলিশে সরাইয়া দিছে, তাই না? রাস্তাঘাটে যদি বিশৃঙ্খলা হয়েছে সরাইয়া দিছে, যারা চুরি করছে, ডাকাতি করছে, ছিনতাই করছে, রাহাজানিকে ধর্ষণ করছে ও ঘরে পুলিশ ধরছে, কিন্তু আমাদের সাধারণ মানুষকে ধরে নাই। আমরা সাধারণ মানুষ অল ঢাকা শহর ঘুরে বেড়াচ্ছি, আঙ্গুর কোনোদিনও পুলিশ ধরে। তার কারণ আমরা তো অপরাধ করি নাই রে ভাই। যারা অপরাধ করছে, যারা হরতালের নামে বাস পুরা দিছে, যারা পুলিশকে মারধর করছে, মেরে ফেলেছে, তাকে ধরছে। আঙ্গ সাধারণ মানুষের ধরে নাই। আমরা সাধারণ মানুষ এটাই জানি। আজকে যে মনে করেন বাংলাদেশের যে পরিস্থিতি, তাহলে মনে করেন যে এখন যে পুলিশ কমিশনার আছে, যে রাস্তার মধ্যে যদি কোনো ই হয় তাহলে গুলির অর্ডার। এই যে তাহলে আগে যে মনে করেন আপনার এই তো সরকারি জিনিস লুটপাট হইলো, ভাঙচুর হইলো, এই এটা গেলে পুলিশ মারলো, চার পাঁচ হাজার পুলিশ এক মারলো।